মিথ্যে যদি হয় না, সেটা কখনো না কখনো ফুস করে বেরিয়ে যায়। কেন বলছি বলবো। মারু পমপম দুজনই আজকের ভিডিওতে মিথ্যে কথা বললো। হ্যাঁ, কালকে রাত্রে লাইভ করেছে, তোমরা দেখেছো নটায় লাইভ করেছে। লাইভ করতে হয়েছে কারণ আমি বলেছিলাম যে ওরা রানাঘাট থেকে চলে গেছে, তাই আমাকে মিথ্যে প্রমাণ করতে শুধু লাইভ করতে হয়নি, আমাকে একটা কমেন্টও করতে হয়েছে। আমি জানি না, আন্দাজে বলছি, তবে মনে হলো আইডিটা খুব পরিচিত আইডি। তা তোমরা শুনেছো, ওদেরই কাছের মানুষের থেকে শুনেছো যে পমের অনেকগুলো ফেক আইডি আছে। তো যাই হোক, ফেক আইডি দিয়ে মনে হচ্ছে আমার, দেখো আমি কিন্তু বলছি মনে হচ্ছে আমার, আমাকে একটা দুর্দান্ত কমেন্ট করেছে। এখন ও কিনা জানি না, ও না হলেও ওর খুব শুভাকাঙ্ক্ষী, কারণ ওই যে বলেছিল না এর আগে আমাকে একটা খারাপ কথা বলেছিল না, সেই সেই রকমই একটা কমেন্ট আমাকে করেছে, সঙ্গে সঙ্গে আউট করে দিয়েছি, তাই জন্য তোমরা দেখতে পাবে না। তো বলবো নয় কোনো ফেক আইডি, নয় তোর কোনো শুভাকাঙ্ক্ষী কী কমেন্ট করেছে সেটা বলবো। আর আজকের এই ভিডিওটা মন্দিরাকে নিয়ে করবো, তার সাথে মারু তো অবশ্যই আছে। এই দুই বুনুকে নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর কালকে আন্দাজে একটা কথা বলে গেছিলাম না, একটা না দুই বুনু দুটো বলে গেছিলাম, দুই বুনু দুটোই কিন্তু লেগে গেছে, খেটে গেছে, ঠিক হয়েছে অনেকটা। মানে মন্দিরার তো এইট্টি পার্সেন্ট হয়েছে, আর মারুর তো হান্ড্রেড পার্সেন্টই যেটা বলে গেছিলাম আজকে সকালের ভিডিওতে না কালকের ভিডিওতে, যে ওদের সুখবরগুলো, দুই বোনু সুখবর দিয়েছিল না, সেই সুখবরগুলো বলে গেছিলাম। চুলগুলো ভীষণ ভেজা, তাই একটুখানি ছেড়ে রেখেছি, আমি চুল ছেড়ে সাধারণত ভিডিও করি না। তো চলো মূল পর্বে যাওয়া যাক, যে যে দু সুখবর দুটো দিয়েছিলাম সেই সুখবর দুটো সঠিক কতটা হয়েছে। যারা দেখেছো আমার ভিডিও তারা তো বুঝতেই পেরেছো, যারা মন্দিরের ভিডিও দেখেছো, আমার ভিডিও দেখেছো, তারা তো রিলেট করতেই পেরেছো যে এইটি পার্সেন্ট কিন্তু ঠিক বলে গেছি। এগুলো হচ্ছে অ্যানালিসিস করা, ঠিক আছে? এর জন্য কোনো আলাদা করে পড়াশোনা করতে হয় না, কোনো ডিগ্রি নিতে হয় না। আর মারুর যে কথাটা বলে গেছিলাম সেটা হান্ড্রেড পার্সেন্টই ঠিক, কারণ পম পম আজকের ভিডিওতে বলেছে ও কালকে জয়েন করবে, জয়েনিং অর্থাৎ আজকে বোধহয় ও জয়েন করেছে শনিবারে, জানি না, জয়েন করবে, অর্থাৎ ও একটা কাজ পেয়েছে। তো বলে গেছিলাম এটা যে ওর হয়তো একটা কোনো কাজের খবর আছে, আর সেটা গোবরডাঙ্গার থেকে হয়তো কাছাকাছি, সেই জন্য ওর ও সুখবরটা সেটা বলেছে। তাহলে কি পমপম, জ্যোতিষীটা একদম খারাপ করিনি না, মানে পড়াশোনা করে না, আন্দাজে তো ঠিক হয়েছে। কিন্তু মারু কালকে একটা আজকের ভিডিওতে একটা মিথ্যে কথা বলে গেছে, মারু মিথ্যে কথা বলেছে আর পমপম সেটাকে একদম স্ট্যাম্প মেরে গেছে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের আবারও ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রচণ্ড মেঘ, বাইরে জানলাটা খুলে বসে আছি, ভীষণ মেঘ, এবছর যেন বৃষ্টি আর কমছেই না, সত্যি আর ভালো লাগছে না। বৃষ্টি আমি ভীষণ ভালোবাসি, কিন্তু যে কোনো জিনিসই অতিরিক্ত ভালো লাগে না, ওই জন্য আর ভালো লাগছে না।
ঘরে থাকি আর যাই থাকি, এত বৃষ্টি কোনো কিছুই বেশি ভালো লাগে না। তো যাই হোক, মন্দিরার ভিডিও আজকে দেখেছি। মন্দিরার ভিডিওতে আজকেও ফ্রাইড রাইস আর চিকেন কষা। সত্যি কথা মন্দিরা, কিছু বলার নেই। কালকে তোমার ভিডিওতে এত কষ্ট পেয়েছো, তারপরেও আমাকে অনেকে এসে কমেন্ট করে গেছে, দিদিভাই রাত্রিবেলা বারোটার পরে আবার তুমি বিরিয়ানিগুলো খেয়েছো। আমি বলতে ভুলে গেছি। তোমার ফ্যাটি লিভার, সত্যি কথাই তোমাকে যত বলবো তত কম বলা হবে, যত বলবো, কারণ তোমার শুনতে শুনতে গন্ডারের চামড়া হয়ে গেছে। তুমি নিজেই বলেছো কি তোমার ব্যক্তিগত লাইফ, কি তোমার ব্লগিং, কি তোমার খাওয়া দাওয়া, কি তোমার রান্না বান্না, কি তোমার পরিষ্কার পরিচ্ছন্ন, যেদিকেই বলবো সেদিকেই তোমার একটুখানি কম বলা হবে তোমাকে। তো যাই হোক, আজকেও তুমি আজকের ভিডিওতে দেখলাম, মানে গতকালকেও তুমি ওই রকম চিকেন কষা, ফ্রাইড রাইস ফ্রাইড রাইস আমি কড়াইতেই করি, আমার বড় কড়াই আছে, ওইভাবেই করি। আর ভাত যখন আমি বসাই তখন ভাতের মধ্যে আমি কিছু কিশমিশ, কিছু কাজু, কিছু সবজি মানে ওই বিনস, গাজর দিয়ে দিই, লবণ দিয়ে দিই, জলটাকে ফুটিয়ে নিয়ে তারপরে চালটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে তারপরে করি, আরও বেশি সুন্দর হয়। আর যখন গরম ভাতটা স্প্রেড করি তখন এই চিনি দিয়ে দিই, আর চিনিটা গুঁড়ো করে দিও, খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। তো আর সব ঠিকই আছে, ভালোই আছে, রান্নাবান্না খারাপ না তোমার। তো এই তো গেল। তারপরে তুমি বেরোলে তোমার সুখবর। দেখো, এইটাই ভেবেছিলাম যে প্রত্যেক দিন তুমি শান্তিপুরে যেতে, সেটা তো দেখাই গেছে, অনেক ভিউয়ার্সরা বলেও গেছিলো আমাকে তুমি শান্তিপুরে কি মা লক্ষ্মী কি বস্ত্রালয় না কোথায় যেতে, যাই হোক সেখান থেকে রিলস করতে। আর তোমাকে আজকে বলি একটা কথা, আমি ময়ের থেকে প্রচুর ম্যাক্সি নিই, এই ম্যাক্সিটাও বোধহয় ময়ের থেকে না, মনে নেই, প্রচুর ম্যাক্সি কিনি। প্রিয়ার থেকেও একসময় খুব কিনেছি, প্রিয়া যখন ব্যবসা করতো, এখন তো বন্ধ আছে। কিন্তু আমার মনে হয়েছে তোমার ম্যাক্সির দামের সাথে ময়ের ম্যাক্সির দামের একটা ডিফারেন্স আছে, বা আমরা তো কম বেশি কেনাকাটি করি, কম বেশি কেনাকাটি করি। আজকে যেহেতু তুমি ডিক্লেয়ার দিলে যে দামগুলো একটু বেশি হচ্ছিল, সেই জন্য তোমাকে আজকে বলছি একটু দামগুলো বেশি হচ্ছিল, একটু আমি ভেরিফাই করেছি তোমার দামগুলো একটু বেশি ছিল। কিন্তু যেহেতু তুমি বিজনেস করো, সেহেতু আমার উচিত না, যার পোষাবে নেবে, যার পোষাবে নেবে না। কিন্তু আমি বুঝতে পারছিলাম যে তোমার ম্যাক্সিগুলো বলো বা যে জিনিসগুলো তুমি সেল করছিলে একটু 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 রিজনেবল না, একটু বেশি দাম হচ্ছিল, বুঝতে পারছিলাম। যার জন্য কখনোই অর্ডার করিনি তোমার কাছ থেকে। একটা না দুটো বোধহয় স্ক্রিনশট দিয়েছিলাম, তুমি বলেছিলে নেই, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো তুমি আজকে ডিক্লেয়ার দিলে, এটা তো সত্যি কথায় ভায়া, কোনো ভায়া বিজনেস করলে তোমার যে দোকানদার সে লাভ রাখবে, তুমি লাভ রাখবে, এটা তো নিয়ম। আবার সে যেখান থেকে আনবে সেখান থেকে লাভ রাখবে, তিন হাত হয়ে কাস্টমারের কাছে আসছে, অতএব সেটা তো হবেই। আর তুমি যদি ডাইরেক্ট কারখানা থেকে মালটা আনো, তখন তোমার দুই হাত তুমি মাঝখানে যে মানুষটা খাচ্ছিল সেই পয়সাটা তুমি কমিয়ে কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারবে। এটা একদমই বাস্তব কথা। যেমন ময়ের ম্যাক্সিগুলো দেখতে যেমন সুন্দর, কাপড় যেমন সুন্দর, রিজনেবল রেট এবং সুন্দর সুন্দর ম্যাক্সি। আমি প্রচুর ম্যাক্সি কিনেছি ময়ের থেকে, প্রচুর ম্যাক্সি। তো যাই হোক, আমি যত ম্যাক্সি পরে তোমাদের সামনে ভিডিও দিই সব ময়ের থেকে কেনা। প্রিয়ারও আছে কিছু ম্যাক্সি।
তো তুমি আজকে ডিক্লেয়ার দিলে জন্য আমি বললাম, এতে তোমার ব্যবসাও ভালো হবে, কারণ তোমার কমেন্ট বক্সে আমি দেখেছি অনেকেই লিখেছে তোমার শাড়ির দাম, চাদরের দাম, ম্যাক্সির দাম অন্যদের থেকে একটু বেশি, বা অনেকের ব্লগিংও দেখেছে, কন্ট্রোভার্সিও দেখেছি যে তুমি দাম বেশি নাও। এটাই হচ্ছে আসল কারণ ছিল। তো যাই হোক, এবার হয়তো তুমি ডাইরেক্ট মাল নিয়ে এসছো কোনো মহাজনের কাছ থেকে, যে যেভাবে তুমি মালটা এনেছো দেখে মনে হলো মহাজনের কাছ থেকে এনেছো। আরে একসময় করতাম ব্যবসা, এই ব্যবসাই করতাম, তোমরা এখন অনলাইনে করো, আমি তখন বাড়ির থেকে করতাম। শাড়ি, ম্যাক্সি, চুড়িদার সব ছিল আমার কাছে, করতাম। প্রচুর টাকা মার্কেটে পড়ে গেছিলো জন্য ব্যবসাটা বন্ধ করে দিয়েছি। তা তোমাদের তো বাকির ব্যবসা না, ক্যাশ অন ডেলিভারি। আমাদের সময় তো পাঁচশো দিয়ে পাঁচ হাজার টাকার মাল নিয়ে যেত। তো যাই হোক, সেসব পুরোনো কথা বলে তো লাভ নেই, কিন্তু অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা আছে। তো এই তো গেল। তবে আমি মনে করেছিলাম, ভেবেছিলাম যে যেহেতু তুমি তোমার এই যে যাতায়াতের একটা প্রবলেম হচ্ছে, এই যে বৃষ্টির মধ্যে রোদ বৃষ্টি ঝড় যাচ্ছ, তারপরে দুহাত হয়ে মালটা আসছে, আমার মনে হয়েছিল তুমি রানাঘাটে কোনো দোকান ভাড়া নিচ্ছ, পুজোর মধ্যে দোকান ভাড়া নিচ্ছ, আর সেখানে মাল স্টক করে তুমি সেখান থেকে মাল সেল করবে, যেমন করে রিলস করছিলে ওইভাবে নিজের মালের করবে। কিন্তু আমার এই জায়গাটা একটু ভুল হয়েছে, সত্যি কথা। দোকান নিতে গেলে তো অনেক পয়সার দরকার, তুমি এটা বাড়ির থেকে করবে। খুব ভালো আইডিয়া, খুব ভালো আইডিয়া, যেটা আর সব ব্লগাররা, বিশেষ করে মৌপ্রিয়া, ওদেরই তো ভিডিও দেখি, ওরা যেভাবে করছিল এইরকম অনলাইন শপিং বিজনেস করো, খুব ভালো, খুব ভালো। নিজের মাল নিজে দেখাবে, স্ক্রিনশট দেবে, মানুষের কাছে পৌঁছে দিতে পারবে। যে আগে বুক করবে সে পাবে, যে করতে পারবে না। কল্লোলকে তিনটে মালের স্ক্রিনশট দিলাম, বললো আন্টি একটাও নেই, কারণ একদিন বাদে আমি মানে ওর লাইভটা দেখে একদিন বাদে আমি স্ক্রিনশট দিয়েছি। এরকম প্রচুর প্রচুর মেয়ে দুটো নাইটি পছন্দ করেছে, স্ক্রিনশট দিয়েছি, আন্টি বললো নেই, কল্লোল বললো নেই। এরকম যদি অনলাইনে না থাকতে পারি তাহলে সেদিনকে আর সেই ম্যাক্সিগুলো পাই না, কপালে জোটে না। চাদর নিয়েছি, প্রচুর চাদর নিয়েছি, চাদরগুলো এখনও দুটো নতুন, একদম নতুন প্যাকিং করা রয়েছে, একটা চাদর ব্যবহার করছি, ভালো লাগে। আর এরকম ভালো লাগে এরকম বিজনেস করতে, সত্যি তোমাদের দেখে আমার খুব মজা হয়। খুব ভালো করেছো, এটা অনেক কষ্ট কমে যাবে, তারপরেও লাভটা হবে ভালো, ভালো লাভটা হবে, মানুষের কাছে রিজনেবল রেটে পৌঁছে দিতে পারবে। খুব ভালো একটা আইডিয়া। এইবার চেষ্টা করো, শান্তিপুর ফুলিয়া খুব কাছে, মহাজনের নাম জিজ্ঞাসা করলে বলে দেবো, সেখান থেকে গিয়ে শাড়ি নিয়ে আসতে পারো। তাঁতের শাড়ি অনেকে কিন্তু চায়। ওই ফুলিয়াতে আমি যে মহাজনের সঙ্গে ব্যবসা করতাম, সে এখন বিরাট ব্যাপার, সেখানে সব রকম শাড়ি পাবে, সেখান থেকে শাড়ি নিয়ে এসে শাড়িরও বিজনেস করতে পারো। আমি জানি না তুমি শাড়ি বিজনেস বললে বৃহস্পতিবারে বৃহস্পতিবারে করবে, তো যাই হোক আস্তে আস্তে বাড়াও ব্যবসাটা। সোমনাথ এই ব্যবসাটা নিয়ে থাকুক, সুন্দর হবে, খুব ভালো হবে। আর ওই পঞ্চাশ হাজার টাকা লোন, ও তো আরে সোমনাথ না শোধ করতে পারলেও তুমি আছো তো, এটা তো একদম সত্যি কথা। এত বড় একটা ই সাপোর্ট, লোন বড় বড় বিজনেসম্যানরা লোন নিয়েই বিজনেস করে, কত আর নিজেদের পয়সায় ব্যবসা করে। তো খুব ভালো লাগলো, নাইটি দিয়ে শুরু করো, দেখবো তোমার লাইফগুলো। আর আমি ভেবেছিলাম তুমি দোকান নেবে না বাড়িতে করবে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, তোমাদের পরিশ্রমটা কমেছে, আইডিয়াটা খুব ভালো, খুব ভালো। আবার কিছু ম্যাক্সি সেল হতে হতে আবার কিছু ম্যাক্সি নিয়ে আসবে, ওই নতুন দিয়ে পুরনো দিয়ে আবার নতুন করে দেবে, ভালো। আর আমার মতে মহাজনের সাথে একটু কথা বলে নেবে, যদি একদমই ম্যাক্সিগুলো না চলে, কিছু ম্যাক্সি দশ পনেরোটা ম্যাক্সি যদি দেখছো যেগুলো একদমই খাচ্ছে না মার্কেট, তাহলে ওগুলোকে যেন চেঞ্জ করে দেয়, এরকম কথা কন্ডিশন করে নিয়ে মহাজনের সাথে নিশ্চয়ই একটা আপোষে আসবে, যেহেতু তোমরা রেগুলারে বিজনেস করবে। খুব ভালো, অনেক শুভকামনা থাকলো। আমার একটুখানি একটু একটুখানি গণ্ডগোল হয়েছে, কিন্তু আইডিয়াটা কিন্তু ঠিক আছে যে অনলাইন শপিং, নিজের শপে নিজের ব্যবসা করছো, অনলাইন শপিং না, নিজের অনলাইন বিজনেস করছো। তো বাড়ি থেকে বাড়ির ওটা সুন্দর করে ডেকোরেশন করো, মোমো করে, সবাই করে, ওই পেছনটা সুন্দর করে ডেকোরেশন করে করো, একটা টাইম ধরে লাইভে আসো, অবশ্যই থাকবো লাইভে। তো এই তো গেল মন্দিরার কতটা ঠিক বলেছিলাম, এইটি পার্সেন্ট ঠিক বলেছিলাম, বলেছিলাম নিজের ব্যবসা শুরু করতে চলেছে, আর সেটা হচ্ছে আমি দোকান নেওয়ার কথা বলেছিলাম, ও বাড়িতে করছে, ব্যাপারটা কিন্তু একই। এবার আসি মারুর ভিডিওতে, আট মিনিট হয়ে গেল বুক বুক করতে করতে। এবার আসি মারুর ভিডিওতে। মারুর আজকের ভিডিওতে ও সকাল থেকে জ্বরে পড়েছিল, কালকে রাত্রি নটায় লাইভ করেছে, সেটা কিন্তু যখন ভিডিও শেষ করছে একবারও বললো না যে লাইভ করেছিলাম, এর মধ্যে একটু স্টেবল হয়েছিলাম, শরীরটা ভালো ছিল, লাইভ করেছিলাম। কিন্তু আজকের ভিডিওতে তোমরা কি দেখলে, সকাল থেকে সকালে গুড মর্নিং, চা বিস্কুট খেয়ে গুড মর্নিং করে তারপরে ইভিনিংয়ের থেকে আসলো, সাতটার সময় পম এসছে, তারপর থেকে ভিডিওটা রানিং হলো। কিন্তু কি বললো দেখো, ভিডিওতে যা দেখাবে তার ভুল ত্রুটি দেখলে আমি বলতে আসবো। কি দেখালো যে সকালবেলা মারুর খুব শরীর খারাপ ছিল, জ্বর, এখন গা পুড়ে যাচ্ছে, সকাল থেকে ও বিছানায় ছিল। আর মারু কালকে ভিডিওতে কি বলেছে, মানে লাইভে কি বলেছে, সকাল থেকে কিচ্ছু খায়নি, মুখ গুজে পড়েছিলাম। আজকের ভিডিওতে তোমরা কি দেখলে, একটা আটের ট্রেন ধরেছে, ও যেখানে থাকে সেখান থেকে রানাঘাট স্টেশনে আট মিনিট লাগে, তাহলে আট মিনিট আট মিনিটের মধ্যে পৌঁছানো যায়, পাঁচ মিনিটে পৌঁছে যায়, সেখানে আমি আট মিনিট বললাম, তাহলে ও একটাই বেরিয়েছে যদি ভুল না হয়। আমি একবার না তিনবার শুনলাম যে একটা বললো না আটটা বললো, সকাল আটটা বললো না একটা বললো, দুবার তিনবার শুনেছি, দেখেছি শুনেছি একটা আটের ট্রেন ধরেছে, একটা আট মানে দুপুরবেলা, তাহলে একটা পর্যন্ত ওরা কী করেছে বলো তো বন্ধুরা, আমার উত্তরটা দিও তো, একটা আট পর্যন্ত কি করেছে? একটা পর্যন্ত যে পুরুষটা বাড়িতে থাকে আর সবটা পারে, একটু সেদ্ধ ভাত করে বা একটু কেনা খাবার নিয়ে এসে মারুকে খাইয়ে ওষুধ খাইয়ে বেরোতে পারেনি? বললো সকাল থেকে শুয়েছিলে ছিল, মারু বলছে সকালবেলা তো বেরিয়ে গেছে, তাই জন্য সকাল থেকে ওষুধ টষুধ কিচ্ছু পাইনি, ও মানে একা একাই শুয়েছিল না খেয়ে। কোথায় গেল সেই কাকিমারা? আমাকে কমেন্ট বক্সে লিখেছে, সে কাকিমারা কোথায় গেল? নিচের কাকিমারা। যাই হোক, তারপরেও তোমরা শুনলে একটা আটের ট্রেন ধরেছে। তাহলে এই এই যে একটা পর্যন্ত বউয়ের জন্য কিছু খাবার বা একটু সেদ্ধ ভাত করতে পারে তো, সেদ্ধ ভাত করে বউকে খাইয়ে ওষুধ খাইয়ে বেরোতেই পারতো, যদি আমি ভুল না হয়ে থাকি। নিজেরাই বলছে, মারু বলছে সকালে বেরিয়েছে, পম বলছে একটা আটের ট্রেন ধরেছে। কোনটা সঠিক? কোনটা সঠিক একটু বলো তোমরা, যে আমি কি ভুল বললাম? তাহলে একটা পর্যন্ত কি কি করেছে? আমাকে একজন কমেন্ট করেছে যে কিচ্ছু না আন্টি, জ্বর ফর কিছু আসেনি, জ্বর আসলেও হয়তো সন্ধ্যের পরে একটু ছ্যাঁকছ্যাক করেছে। ও controvarsy ক্রিয়েটারদের ভিডিও দেখছে, শুয়ে শুয়ে দেখতে দেখতে ও controvarsy ভিডিও দেখে তোমার ভিডিওটা দেখেছে, দেখে ওর শরীর খারাপ হয়ে গেছে, মুড খারাপ হয়ে গেছে, শুয়েছিল শুয়েছিল। বোঝাতে পারলাম? তারপরে সন্ধেবেলায় যখন বর এসছে তখন ওই যে গাটা জ্বর জ্বর, তখন ই প্যারাসিটামল আর হচ্ছে প্যানফর্টি খেয়েছে, খেয়ে তারপরে কিন্তু সে রীতিমতো অত জ্বর, ধুম জ্বর, গায়ে ছ্যাঁকা লাগা লেগে যাচ্ছে, মানে রুটি দিলে ছেঁকে চলে আসবে হাতে, সেই জ্বরের মধ্যে নটার সময় তাকে লাইভ করতে হয়েছে। কেন? তাকে বোঝাতে হয়েছে আমি রানাঘাট ছেড়ে যাইনি, আমি রানাঘাটেই আছি, যেদিন যাবো সেদিনকে তোমাদের বলেই যাব। আজকেও বললো। কেন? তাহলে একদম বোঝা গেল না যে আমার ভিডিওটা দেখেই দেখেই তাড়াক করে বর আসার পরেই একটা লাইভে চলে এসছে। যার এত জ্বর, কিসের প্রয়োজন ছিল যে তার লাইভে এসে তাকে বলতে হবে আমি রানাঘাটে, প্রমাণ করতে হবে? কারণ এটা সঠিক, তাই প্রমাণ করতে হয়েছে। এরকম তো অনেক কিছু বলেছি। আজকে দেখো নতুন একটা কম্বল দেখলে না, কালো রঙের একটা কম্বল গায়ে, বলতে গেলে তো অনেক কিছুই। কম্বলটা তোমরা এটা আগে দেখেছো নাকি গায়ে? দেখোনি তো? দেখো কম্বল, লেপ, তোষক, কাঁথা, মশারি সব থাকতে পারে, বালিশ সব থাকতে পারে, কিন্তু আমি যদি প্রথম দিন থেকে তোমাদের ব্লগিং করে দেখাই আমার ঘরে কিচ্ছু নেই, আমি খালি হাতে চলে এসেছি এবং আমার বাড়ি থেকে আমাকে কেউ মেনে নেয়নি। আমি যদি তোমাকে এই তোমাদের এই প্রেজেন্টগুলো করি, তারপরে যদি তোমরা আমার ব্লগে দেখো আমার দুটোর জায়গায় চারটে বালিশ, আবার হঠাৎ করে মশারি, হঠাৎ করে গায়ে কাঁথা কাঁথা, কারণ ওরা তো কোনো দিন ভিডিও করে বলেনি যে আমরা কী কী নিয়ে এসেছি, শুধু বলেছিল ওই ফ্রিজটা খুলে নিয়ে এসেছি, আমার বউ গরম সহ্য করতে পারে না, ফ্রিজটা না এসিটা খুলে নিয়ে এসেছি, আর হচ্ছে কি যেন টিভিটা খুলে নিয়ে এসেছি, এটা বলেছিল তো, খুলে নিয়ে এসেছি। তারা কি কোনোদিনও দেখিয়েছিল যে যে যখন ব্লগ করবে আর এই রকম ব্লগিং করছে, এই রকম পালিয়ে গিয়ে একটা নতুন সংসার করছে যেখানে মানুষ তাদের প্রচুর পরিমাণে হেল্প করেছে, সেখানে একটা ভিডিও করে তো দেখানোই উচিত ছিল কি কি নিয়ে এসছে, কারণ ভিউয়ার্সরা দেখতে চেয়েছিল। কিন্তু কোনো দিন দেখেছো না? এবার একটা একটা করে জিনিস বেরোচ্ছে, আমরা তো বলবোই এটা কবে আসলো, কেন আসলো, কোথা থেকে আসলো, এটা আমরা বলবোই। তো আজকে একটা কম্বল দেখলাম, তা কিছু বলবো না, কিন্তু মিথ্যে কথা কেন বললো? ও বলছে সকালে বেরিয়ে গেছে, আর ও বললো একটা আটের ট্রেন ধরলো। যার বউ এত অসুস্থ, একটা আটের ট্রেন ধরার পরেও সে সারাদিন না খেয়ে থাকলো, ফ্রিজে মাংস ভাত সব আছে, সারাদিন মেয়েটা না খেয়ে থাকলো, এটা মানা যায়? এটা মানা যায়? তোমরা বলো, আমি কি ভুল বলছি?
যদি সকাল আটটার ট্রেনে বেরিয়ে যেত তাহলে বুঝতাম জ্বর এসছে, সারাদিন শুয়ে থেকেছে, ওঠেও নি, আশেপাশে কেউ নেই, আসেও নি, এক গ্লাস জলও দেয়নি। <laughs> যাই হোক, সাতটার পরে তোমরা ভিডিও দেখলে, ভিডিও দেখার পরে দেখলে প্রচণ্ড শরীর খারাপ। তারপরে তোমাদের কালকে বলে গেছিলাম না, আজকের সকালের ভিডিওতে বলেছিলাম না যে ভোগের খিচুড়ি একজন নিতে দেখেছে। দেখো মিথ্যে কথা বলেছিলি, আমার ভিডিওটা যারা দেখোনি একবার দেখে নিও যে পমকে দেখা গেছে ভোগের খিচুড়ির ওখানে খিচুড়ি নিচ্ছে। দেখো মিথ্যে কথা বলেছি, বলিনি তো। দেখেছো আজকের ভিডিওতে ভোগের খিচুড়ি নিয়ে ও ও ঘরে এসছে, নিতে দেখেছে একজন ভিউয়ার্স। হ্যাঁ, তাহলে ভোগের খিচুড়ি নিয়েও এসছে। এটা দেখো ভিউয়ার্সরা মিথ্যে কথা বলে? বলে না তো, যেটা দেখে সেটা বলে। এনে দেখলে ভোগের খিচুড়ি খেলো, তারপরে রুটি রুটি ঘুগনি না ডাল ডাল রুটি খেলো, মানে সারাদিনের খাবারটা রাত্রিবেলা বর আসার পরে খেয়ে নিল, তারপরেও পপকর্ন খেলো। একবারও কি বললো লাইভে এসেছিলো, কেন এসেছিলো, শরীরটা একটু ভালো ছিল তাই বন্ধুরা ভালো। লাইভে যদি আসতো তাহলে তো সকালবেলা দুপুরবেলা যখন বর ছিল না তখন আসতে পারতো। রাত্রি নটার সময় লাইভে এসেছিলো, কিন্তু তোমরা ভিডিওতে কোথাও দেখলে বললো যে এই যে লাইভ করে আসলাম, একটু ভালো লাগছিলো শরীরটা, তাই তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম। দেখেছো বললো না? বললো না, বললো না। কি দেখলাম আজকের ভিডিওতে? প্রচণ্ড জ্বর, উঠতে পারছে না, শরীর খারাপ, সারাদিন খায়নি, তারপরেও তাকে নাইট রাত্রিরে লাইভ করতে হয়েছে নটার সময়। তাহলে বুঝতে পেরেছো পরিষ্কার আমার ভিডিওর এগেনস্টে ও ভিডিও নামিয়েছে। এবং এবং ও ওর খুব কাছের একজন মানুষ আমাকে কমেন্ট করে গেছে, কমেন্ট করে গেছে, কমেন্টটাকে আমি উইট উড়িয়ে দিয়েছি। কমেন্ট করেছে আপনার মুখে জোড়া পায়ে লাথি দিয়ে গেল, আপনার ভিডিও অনেক দিন থেকেই দেখছি, জোড়া পায়ে লাথি দিয়ে গেল। দেখো এই ধরনের ভাষা, এই ধরনের ভাষা তোমরা কার তোমরা বুঝতে পারো। আর তার অনেক ফেক আইডি আছে শুনেছিলাম, অনেক ফেক আইডি আছে, আমি বলছি না তারই, হয়তো হয়তো হতে পারে, কারণ এই ধরনের কথাবার্তা উচ্চারণ, এই ধরনের অ্যাটিটিউড, এই ধরনের ভাষা একজনেরই হতে পারে। আমি বলছি না সেই, কিন্তু হতেই পারে, যেহেতু ফেক আইডি আছে। তো লাথি আমি খেয়েছি না, লাথি সপাটে লাথিকে বা রানাঘাট থেকে চলে যেতে হচ্ছে। যদি আমার ওদের কাছের কোনো ভিউয়ার্স তো হবেই, যদি আমাকে এই কমেন্টটা করে থাকে তার উদ্দেশ্যে বলছি, আমি সপাটে লাথি খেয়েছি তো, জোড়া পায়ে লাথি খেয়েছি। আর জোড়া পায়ে লাথি খেয়েছি একটা ভিডিওতে, যে আমি ভুল বলেছি, মানে আমাকে একজন ভিউয়ার্স বলেছে, আমি তো অ্যাকচুয়ালি খাইনি, একজন ভিউয়ার্সের উদ্দেশ্যে যে কমেন্টটা করেছে সে বলেছে যে ভিউয়ার্সটা ইনডাইরেক্ট ভিউয়ার্সটাই তো আমাকে খবর দিয়েছিল, যেমন এই যে খিচুড়ি ভোগের খবরটা দিয়েছিল, মানে বলেছিল। তো যাই হোক, লাথি অ্যাকচুয়ালি কে খেয়েছে, কারা খেয়েছে সেটা তো একদম প্রমাণিত, সবাই দেখতে পাচ্ছে। এমন জোর লাথি খেয়েছে যে এক লাথিতে একদম গোবর ডাঙায়।
এক জোড়া পা, আমি তো জোড়া পায়ে লাথি খেয়েছি। মারুকে বলেছি মারু রানাঘাট থেকে চলে গেছে, তাই আমি তো জোড়া পায়ে লাথি খেয়েছি। আর এক লাথিতেই একদম মন্দিরার একটা লাথিতেই একদম গোবরডাঙ্গা গিয়ে পড়ছে, বুঝতে পারছো? তো যখন কমেন্ট করবে সে যেই হোক, শুভাকাঙ্ক্ষী হও, তাদের শুভাকাঙ্ক্ষী হও বা ফেকাইডি হও, কথা যখন বলবে বুঝে বলো একটু। হ্যাঁ, গায়ের জ্বালা মিটাতে এসছো, জানি তো গায়ের জ্বালা মিটাতে এসছো, তাই না? যেমন তোমাদের কাছের মানুষ আমার একটা ভিডিও দেখে লাইভ করতে বসে গেছে, রানাঘাটে আছে, তাই এরকম প্রমাণ তো অনেক কিছু চেয়েছি, প্রমাণগুলো দেখ, ক্ষমতা থাকলে দেখ প্রমাণগুলো। সেই বেলায় মুরদ নেই তো, যাও গিয়ে কমেন্টগুলো করো যে এই যে জোড়া পায়ে লাথি যাদের মেরেছো সে তো অনেক কিছু জানতে চেয়েছে, সেগুলো একটু বলো দেখি, দেখিনি একটু বলো দেখিনি, সেই প্রমাণগুলো দাও দেখিনি একটু, সেগুলো তো দিতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, জোড়া পায়ে লাথি খেয়েছি, বুঝতে পেরেছো? ওই যে কালকে বলেছিলাম যে ওরা রানাঘাট চলে গেছে, আমি তো ভুলেই গেছিলাম যে ওরা পেমেন্ট না পেলে কোথাও নড়তে পারবে না, এটা আমার মাথায় ছিল না যে বউ টাকা পাবে, বউয়ের টাকাতে তারপরে ফুটানি মেরে তারপরে গাড়ি টাড়ি করে গোবরডাঙ্গা যাবে, এইটা মাথা থেকে বেরিয়ে গেছিলো। ওই জন্য জোড়া পায়ে লাথি দিয়ে দিয়েছে আমাকে। কালকে নটার সময় লাইভ করে আমাকে জোড়া পায়ে লাথি দিয়েছে, বুঝেছো বন্ধুরা? নাতি দিয়েছে, নাতি। হ্যাঁ, আমি জোড়া পায়ে নাতি খেয়েছি, খুব ভালো খেয়ে করেছি। তো যাই হোক, হাসি পায়, হাসি পায় মানুষের ঔদ্ধত্য দেখলে হাসি পায়। তো যাই হোক, তারপরে দেখলাম ব্যারেল ব্যারেল জল নিয়ে আসলো, পাঁচ লিটার কুড়ি লিটারের জল নিয়ে আসলো। তারপরে রাত্রিরে বউয়ের জন্য খাবার নিয়ে আসলো, খেলো দিলো, এত জ্বর। তারপরে পমপম নিজের মুখে বলল যে আমার একটা কাজে যাওয়ার ছিল, যেতেই হতো, সেখানে যাওয়ার ছিল, কালকে জয়েনিং। তাহলে আমি যে কথাটা বলে গেছিলাম যে সুখবরটা, ও কোনো কাজ পেয়েছে, কাজ পেয়েছে, সেই সেইটার জন্যই ও সকালবেলা করে বেরিয়ে যাচ্ছে। সেটা আমরা দেখছি যে কদিনই ভিডিওতে দেখছি যে ও নেই, ও গেছে। এখন কাজটা কোথায় হয়েছে সেটা জানি না, কলকাতায় হয়েছে না গোবরডাঙ্গায় হয়েছে, বললো গোবরডাঙ্গা থেকে কাছাকাছি হবে। যাই হোক, বোঝা গেল। এখানে দোকানটার কি হবে তাহলে? তোর শ্বশুরের না, তোর বরের দোকান। না না না, ওইটা আমার বরের দোকান। দোকানটা কি হবে তাহলে আজকের দিনে বন্ধুরা বুঝতে পারছো? সেদিনও মিথ্যে কথা বলেছিল যে ওই দোকানটার থেকে এক থেকে এক হাজার, মানে ওই ভয়েজে, মানে সোমনাথকে মিথ্যে কথা বলেছিল, এক থেকে দেড় হাজার টাকা পার ডে লাভ। বুঝতে পারছো? এক থেকে দেড় হাজার টাকা পার ডে লাভ হলে সেই দোকান ছেড়ে মানুষ কোনো কাজে, কোনো জব জয়েন করে? আমি জানি না, আমি জানি না। আর বলবে না বাড়িতে হয়তো যায় না, না বাড়িতে না গেলে লোনের টাকা শোধ কী করে, মানে বাড়ির লোক মেনে না নিলে লোনের টাকা শোধ করে কী করে? তো যাই হোক, সবটাই গল্প, সবটাই দেখছি। চলো আজকে এইটুকুই থাকলো। দুটো কথাই কিন্তু ঠিক বলে গেছিলাম, দুই দিদির যে ই কথা, মানে কি যেন আনন্দের কথা, একটা খুশির খবর, দুটোই। পমপমেরটা তো একদম হান্ড্রেড পারসেন্ট শিওর বলে গেছিলাম যে ওর কোনো কাজ হয়ে গেছে, সেই কাজেও জয়েন করবে, সেটা আজকেও ডিক্লেয়ার দিল। আর মন্দিরারটা তোমরা তো আজকে দেখেছো নিশ্চয়ই, যে মন্দিরার কথাও বলেছিলাম, ও বিজনেস শুরু করছে নতুন করে নিজের মতো করে, সৌভাগ্যী গার্মেন্টস। আমার যে ব্যবসাটা ছিল সেটা আমার মেয়ের নামে ছিল, ঠিক আছে, সেটা আমার মেয়ের নামেই ছিল এবং ক্যালেন্ডার ট্যালেন্ডারও করেছিলাম একবার হালখাতাতে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে এটুকুই বলে গেলাম। আজকের ডেটেও ভিডিওতে মিথ্যে দেখলাম, তাই বলতে আসলাম। চলো টাটা।